রাতের বেলায় উঠানে বসে পাশে গোড়া বাঁধা এবং আরেক পাশে তার সন্তান শুয়ে আছে, ছোট্ট সন্তান। তো উনি রাতের বেলা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে হঠাৎ করে দেখেন ওনার ঘোড়াটা লাফাইতেছে, ওনার ঘোড়া লাফাইতেছে। এরপর উনি কোরআনুল কারীম তেলাওয়াত বন্ধ করে দিলেন। আবার যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করলেন, আবার এই ঘোড়া লাফানো শুরু করলো। আবার তেলাওয়াত বন্ধ করে দিলেন, আবার ঘোড়া লাফানো বন্ধ করে দিল। আবার তেলাওয়াত শুরু করছেন, আবার ঘোড়া লাফানো শুরু করছেন। তো উনি টেনশনে পড়ে গেলেন, কি রে, আমি যখনই কোরআন কারীম তেলাওয়াত করি এই ঘোড়াও লাফাই থাকে, তার কারণ কি? তো উনি কোরআন শরীফ পড়া বাদ দিয়ে একটু বাহিরে গেছেন, উঠানে গেছেন। একটু বাহিরের দিকে গিয়ে উনি আসমানের দিকে তাকাইলেন, দেখলেন যে আসমানের উপরে একটা মেঘের ছায়া দেখা যায় এবং এই ছায়ার ভিতরে বাতি ঝলমল করতেছে। সুবহানাল্লাহ, এই ছায়ার মধ্যে বাতি ঝলমল করতেছে। একটু পরে দেখেন এই মেঘের ছায়াটা আসমানে উধাও হয়ে গেল। তখন উনি টেনশনে পড়ে গেলেন, কি হলো এটা? পরের দিন সকালবেলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সাথে রাতে এরকম ঘটনা ঘটেছে। আল্লাহ রাসূল বললেন, কি হয়েছে তোমার সাথে, বিস্তারিত বর্ণনা করো। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলাম, এমন সময় আমার ঘোড়া পাশে বাঁধা ছিল এবং আমার সন্তানও ছিল পাশে শোয়ানো। আমি যখনই কোরআনুল কারীম তেলাওয়াত করি তখনই ঘোড়া লাফানো শুরু করে দেয়। আবার যখন তেলাওয়াত করা বন্ধ করে দেয়, ঘোড়া লাফানো বন্ধ করে দেয়। আবার যখন তেলাওয়াত করি ঘোড়া আবার লাফানো শুরু করে। আবার যখন তেলাওয়াত করা বন্ধ করে দেয়, ঘোড়া লাফানো বন্ধ করে দেয়। এমন ভাবে কিছু সময় অতিবাহিত হইতে লাগলো। আমার ভিতরে ভয় সৃষ্টি হলো, ঘোড়া যদি এভাবে লাফাইতে থাকে তাহলে হয়তো বা আমার সন্তানকে পাড়া দিয়ে মেরে ফেলবে। এই জন্য আমি কোরআনুল কারীম তেলাওয়াত করা বন্ধ করে দিয়েছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবী, তুমি আরো কোরআন তেলাওয়াত করলে না কেন? তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পড়তেই ছিলাম। তখন রাসূল বললেন, তুমি আরো কোরআন তেলাওয়াত করতা। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পড়তেই ছিলাম, কিন্তু কি করবো, অপরাধ যদি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তানের উপরে চলে আসে তাহলে তো আমার সন্তান মারা যাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবা, তুমি যখন দেখেছো আসমানের উপরে একটা ছায়ার মতো আসছে এবং ভিতরে আলো ঝলমল করতেছে, এগুলা অন্য কোনো কিছু না, এগুলা দুনিয়ার কিছু না, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা নাজিল করেছে এবং এই ফেরেশতারা তোমার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেছিল। সুবহানাল্লাহ।